এবং 2025 সাল অবশ্যই মঙ্গলের বছর যাওয়ার পর পৃথিবী যুদ্ধ, বিগ্রহ, হানাহানি এবং বহু বিবিধ সমস্যার মধ্যে জর্জরিত। এমতো অবস্থায় 2026 সাল যে সালটা আসছে সেই সালের যোগফল যদি আমরা দেখি, পাশাপাশি যোগ করে সংখ্যা হয় 10, এবং 10কে যদি আবার যোগ করেন অর্থাৎ 1 + 0 তাহলে 1 পাই। এই 1 সংখ্যাটি হচ্ছে সূর্যের সংখ্যা, অর্থাৎ 2026 সাল হচ্ছে সূর্যের বছর। সূর্য হচ্ছে আমাদের যে বিষয়গুলোকে আমরা সূর্য থেকে বুঝতে পারি সেটা প্রথম হচ্ছে আমাদের অবশ্যই কিন্তু ব্যক্তিত্ব। সূর্য হচ্ছে আমাদের আত্মসম্মান বোধ, সূর্য হচ্ছে মান অপমান বোধ, এবং এই অবশ্যই ধরাধামে আমরা যে আত্মপরিচয়গুলো বহন করছি, সন্তান, পিতা, কোনো ধরনের আপনার প্রেমিক, প্রেমিকা, আপনার অফিসের যে কোনো একটা পরিচয় আছে, পাড়ায় নাম সম্মান প্রতিষ্ঠা আছে, পরিচয় আছে, সেই সমস্ত পরিচিতিগুলো আপনার অবশ্যই ভোটার কার্ড থেকে আরম্ভ করে আধার কার্ড থেকে আরম্ভ করে সামাজিক পরিচিতি এবং পারিবারিক পরিচিতিগুলো যেগুলো বহন করছেন সেগুলো সমস্তটাই সূর্যের কিন্তু প্রভাবাধীন। তো এরকম অবস্থায় সূর্য কিন্তু আমাদের সরকারি বিষয়গুলোকে রিপ্রেজেন্ট করে, রাজনৈতিক বিষয়গুলো রিপ্রেজেন্ট করে, আন্তর্জাতিক সম্পর্কগুলোকে রিপ্রেজেন্ট করে। তো যে ড্যামেজটা এখানে অবশ্যই যে দেখতে পাচ্ছেন রাহু এবং মঙ্গলের জন্য হয়েছে যথারীতি 24 এবং 25-এ, এবারে সূর্য কিন্তু একটা নতুন আন্তর্জাতিক সমীকরণের বার্তা বহন করছে। আপনারা যদি রিসেন্ট রাজনৈতিক প্রেক্ষাপটগুলো দেখেন সেখানে দেখবেন একটা আলাদা কোনো শক্তি কিন্তু রাজনৈতিকভাবে মাথাচাড়া দিচ্ছে, যেটা প্রচলিত যে শক্তি আছে তাকে কিছুটা অবদমিত করছে। আপনার আমার ব্যক্তিগত জীবনে অবশ্যই সূর্যের বছরের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চাওয়া পাওয়া, আপনার কিছু প্রাপ্তি, সরকারি চাকরি প্রাপ্তি, সাধারণ চাকরি প্রাপ্তি, মান সম্মান প্রাপ্তি, সামাজিক প্রতিষ্ঠা প্রাপ্তি, রাজনৈতিক প্রাপ্তি, এগুলো সমস্তটাই কিন্তু এই বছরের প্রভাবাধীন। তো এই বিষয়গুলোকে আমরা এবার ব্যাখ্যার দ্বারা জেনে নেব কোন বিষয়গুলোতে আপনারা কি ভালো এবং কি মন্দ ফল পাবেন। প্রথম দেখুন, এই যে সূর্যের সংখ্যা 1, তো এই 1 সংখ্যাটা আমাদের বললাম যেটা আত্মসম্মান এবং ইগোকেও বেশ কিছু ক্ষেত্রে রিপ্রেজেন্ট করে। তো প্রথম এই 2026-এর ভাইব্রেশন যখন শুরু হবে, যাদের একটু মান অপমান বোধ একটু বেশি, কথায় কথায় কেউ কিছু বললে গায়ে লেগে যায়, কেউ কিছু বললে মনে নিয়ে নেন, বা এরকমও হয় যে আপনাকে কথায় কথায় কেউ একটু ঠেস দিয়ে কথা বলে, আপনার আত্মসম্মানে আঘাত লাগে বেশি, তাদের জন্য এই বছরটা কিন্তু ভীষণভাবে সেন্সিটিভ থাকবে এবং খুব ছোটোখাটো বিষয়ে কেউ কিছু বলা বা যেটা আপনার নিত্য দৈনন্দিন যেটা হয়তো যাদের গায়ে লাগার একটু বিষয় থাকে সেগুলো কিন্তু একটু বেশি যেন খোঁচা দেবে এই বছরে। এই বিষয়টায় অবশ্যই কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। যাদের সঙ্গে এটা প্রায় ঘটে তাদের জন্মছকে সূর্য কোনো না কোনোভাবে হয় খুব স্ট্রং আছে, নয় কোনো বিষয় কোনো পীড়িত গ্রহের দ্বারা সে ভুল পথে প্রভাবিত হচ্ছে। ফলত সেই ব্যক্তিত্বদের ক্ষেত্রে আমি প্রথম বলবো, যারা আপনার জন্মছক জানা থাকলে তো খুব ভালো কুষ্টি, আর কুষ্টি যদি না জানা থাকে এই যে বছরে আপনি যদি এমনি একটু মানে লেগে যাওয়ার ব্যাপারটা বেশি থাকে তাহলে কিন্তু এটা 2026-এ ভীষণভাবে আপনার ভেতরে কাজ করবে। দ্বিতীয় বিষয় হচ্ছে 2026-এর ভালো দিক। 2026 হচ্ছে এমন একটা বছর যেখানে হয়তো আপনার সম্মান বৃদ্ধির সম্ভাবনা সর্বাধিক বাড়বে। সম্মান আপনার পাড়া ক্লাব সংগঠনে আপনি কোনো হয়তো প্রেসিডেন্ট পদ পেলেন, রাজনৈতিকভাবে আপনি একটা সুনাম অর্জন করলেন, আপনি ছিলেন হয়তো ওয়ার্ডের একজন দেখভাল করতেন এরকম, সেখান থেকে একটা টিকিট পেলেন পার্টির, বা আপনি হয়তো রাজনৈতিক ব্যক্তিত্ব কোনো ধরনের MLA MP seat পেলেন, বা এখানে অবশ্যই অফিসে আপনার কোনো গ্রেডেশন প্রাপ্তি, কোনো স্টার রেটিং পাওয়া, কোনো ধরনের পদ প্রতিষ্ঠা পাওয়া, এগুলো পাওয়ার যদি যোগ কোথায় থাকতে হবে, আপনার দশা অন্তর্দশায় থাকতে হবে, তাহলে এই বছরটা আপনার জন্য একদমই পারফেক্ট। দেখুন, সমস্ত বিষয়গুলো সংখ্যাতত্ত্ব থেকে আরম্ভ করে আমাদের জীবনতত্ত্বের যে কোনো বিষয়গুলো আমাদের জন্মছকের নিরিখেই, মানে আমাদের যে স্টোরি লাইন গল্প, সেই গল্পের নিরিখেই হয়। সেটা যখন অন্যান্য সুবিধাজনক জায়গাগুলো একদম সঠিকভাবে হয়, মানে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, রাস্তায় গাড়ি পেয়ে গেলেন, সঠিক সময় আপনি জায়গায় পৌঁছতে পারলেন, সেই সমস্ত পারিপার্শ্বিক পরিস্থিতিগুলো যখন ভালো হয় তখন কিন্তু সেই জায়গাটা ফুলফিলড হয়। অতএব আপনার দশা অন্তর্দশা কানেকশন দিলে এবছর প্রমোশন আপনার কেউ আটকাতে পারবে না। অবশ্যই এবছরে যদি আপনার দশা অন্তর্দশা কানেকশন দেয়, 2026-এ যেহেতু কানেকশন আছে, আপনার পদমর্যাদা প্রাপ্তির ক্ষেত্রে খুব ভালো বছর হতে চলেছে এই বছরটা। নেক্সট টপিক, প্রথমে বলবো একটা তো সম্মান বৃদ্ধির বিষয়টা গেল, কিন্তু এটা যদি দেখা যায় আপনার জন্মছকে সূর্য দুর্বল আছে। সূর্য দুর্বল কখন হয়? আর একটা ক্ষেত্রে বোঝা যায় যে আপনার প্রায় আপনাকে কেউ অপমান করে, সংসারে আপনি অপমানিত হন, নিত্য দৈনন্দিন খাওয়ার খোঁটা, টাকার খোঁটা, পরিবারে আপনি সেরকম সম্মান পান না, অফিসে যাচ্ছেন সেখানে বস আপনাকে মানে শুধু এমন কিছু কথা বলছে যেটা আপনার আত্মে লাগছে, মানে আতে লাগছে, গায়ে লাগছে, এরকম বিষয়গুলো যাদের ভেতরে বেশি ঘটতে থাকে তাহলে অবশ্যই তাদের জন্মছকে সূর্য কোনো না কোনোভাবে ড্যামেজ বা লগ্নপতি ড্যামেজ। এমতো অবস্থায় ধরুন আপনার প্রতিকার করা নেই, আমি ধরে নিলাম আপনি কোনো জ্যোতিষে দেখাননি, প্রতিকার করা নেই, তাহলে এই বছরটায় কিন্তু এই ধরনের ইনসিডেন্টস, এই ধরনের ঘটনা যেটা আপনাকে নিত্য দৈনন্দিন পীড়া দেয় সেটা আরো বেড়ে যেতে পারে। এটা অবশ্যই খেয়াল রাখবেন। 2026-এ যারা প্রায়শই অপমানিত হন, বিশেষত অপমানিত মানে খুব প্রায়শই হয়, কবে একটা হয়েছিল সেটা বিষয় নয়, প্রায়শই যাদের হয় তাদের ক্ষেত্রে জন্মছকে সূর্য কোনো না কোনোভাবে পীড়িত আছেই আছে। তো তাদের যদি প্রতিকার জেনারেলি না করা হয়ে থাকে এই সময়টা কিন্তু সেটা খারাপ ফল দেবে, এটা কিন্তু মাথায় রাখা খুব জরুরি হতে পারে। পরবর্তী বিষয় আমি এটা বলবো যে প্রেম সম্পর্ক, রিলেশনশিপ, যে বছরটা যে প্রভাব দেয়, যেমন ধরুন আমি অবশ্যই এখানে এর আগে শুক্রের বছর আমরা দেখেছি, তো শুক্রের বছরের যে সুখময় জীবন, প্রেমের সম্পর্ক, রিলেশনশিপের যে বিষয়গুলো, যে আদান প্রদানগুলো এখানে ছিল 22 সাল নাগাদ, এই সময় যে প্রেমের বছর ছিল সেখানে শুক্রের প্রভাবিত বছর ছিল, এটা হচ্ছে সূর্যের প্রভাবিত বছর। তো সূর্যের প্রভাবিত যেখানে ইগো, আত্মসম্মান এই দুটো বিষয় যেখানে বেশি প্রাধান্য পায়, সেটা কোনো না কোনো ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে একটু ইগো সমস্যাকে বাড়াবে। সামান্য কিছু বিষয় থেকে কথা বন্ধ হয়েছে, কেউ শুরুই করতে পারছে না কথা, কেউ কাউকে মানে মানে এক ইঞ্চি ছাড়ছেন না, একটু হয়তো হেসে কথা বললে, সামান্য একটা মিস কল দিলে সবকিছু ঠিক হয়ে যায়। এই 2026 সালে ভাইব্রেশনটা থাকার জন্য এবং আপনার জন্মছকে যদি সূর্য কোনোভাবে পীড়িত বা খুব নেগেটিভলি স্ট্রং থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি দেখবেন এই জায়গাগুলো থেকে ইগো সমস্যা হচ্ছে প্রেমের ক্ষেত্রে, প্রেম সম্পর্ক, বন্ধুত্বর ক্ষেত্রে হতে পারে, ভাই বোনের সম্পর্কে হতে পারে, বাবা ছেলে মা ছেলে সম্পর্ক, যে কোনো সম্পর্কের মধ্যে, শুধু প্রেম কেন, এই জায়গাটা হতে পারে। তো ইগো বিষয়টাকে যতটা সম্ভব আপনি অ্যাভয়েড করবেন, ছোটোখাটো বেশি একটু মিষ্টি হেসে কথা বলবেন, নিজেকে একটু হলেও যদি আপনি মানে ডাউন করতে বলছি না, নিজেকে একটু যদি আগ বাড়িয়ে এগিয়ে যান, একটা হাত বাড়িয়ে দেন, তাতে তো অসুবিধা নেই, তাহলে এই বিষয়টা অনেকটা কম থাকবে। নচেত কিন্তু এই বিষয়টা প্রেম সম্পর্ক রিলেশনশিপ এর ওপরে কিন্তু নিদারুণভাবে একটা প্রভাব ফেলবে। সূর্য এমন কিছু সেক্টরকে এই 2026-এ এগিয়ে নিয়ে যাবে, সেগুলো আমি অবশ্যই যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মেডিকেল সেক্টর। যে কোনো ক্ষেত্রে চিকিৎসা সংক্রান্ত বিষয়, চিকিৎসা বিজ্ঞান সংক্রান্ত বিষয়, মেডিকেল সেক্টরে প্রভূত উন্নতি আমরা দেখতে পাবো। যেমন ডাক্তার, কম্পাউন্ডার, নার্স থেকে আরম্ভ করে যারা নার্সিং পড়ছেন বা কোনো চিকিৎসার সঙ্গে যুক্ত হতে চাইছেন, চিকিৎসকের কোনো কাজ শিখতে চাইছেন বা কোনো ধরনের ভেটেনারি বা পশু চিকিৎসক ইত্যাদি এই ধরনের কাজ বা কোনো ওষুধপত্রের দোকান এই ধরনের কাজ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে খুব ভালো। এছাড়া ইলেকট্রিক্যাল রিলেটেড যে কোনো কাজকর্ম, সামান্য ইলেকট্রিশিয়ান থেকে আরম্ভ করে ইলেকট্রিক ইঞ্জিনিয়ার অবধি এবং যে কোনো ইলেকট্রিক্যাল সেক্টর, ইলেকট্রিকের দোকানপত্র, ইলেকট্রিক্যাল মেশিনারি গুডস, এইগুলোতে খুব ভালো ফল থাকছে সেক্টরে। এবং এখানে সরকারি আন্ডারটেকিং বিষয় আছে, সরকারি রিলেটেড বিষয় আছে, সরকার জাতীয় বিষয়গুলো আছে, সেটা সরকারি চাকরির যে বর্তমানে ডামাডোলটা চলছে সেটা দেখবেন ফাইনালাইজড হচ্ছে 2026-এ সূর্যের বছরেই। এবং এই যে একটা কানেকশন, মানে এটা সূর্যের বছর আসছে এবং ওই সময়টা ওই সময় গিয়ে কানেক্ট হচ্ছে, যোগ হচ্ছে, আমরা সবই বুঝতে পারছি এটা হয়তো ওখানে গিয়েই হবে, কিন্তু তার যোগসূত্রটা ওইখানে গিয়ে কানেকশনটা দিচ্ছে। তো এই বিষয়গুলো এবং যে কোনো সরকারি চাকরি প্রাপ্তি ইত্যাদি এগুলোর ক্ষেত্রে এই 2026 সাল ভালো, কিন্তু মাথায় রাখতে হবে ভালোটা শুনতে খুব ভালো লাগে ভিডিওতে, কিন্তু ব্যক্তিগত জন্মছকে আপনার যদি সূর্য পীড়িত থাকে, দশম দশা খারাপ থাকে, তাহলে সূর্যের নেগেটিভ দশা, তাহলে সেলে এই দশা, এই বছরটাই আপনাকে প্রচন্ড রকম মান অপমান বা আত্মসম্মান বা আশায় আশাহত করার কিন্তু বছর হতে পারে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। সেই জন্য জন্মছক অবশ্যই বিচার করানো দরকার। পরবর্তী পয়েন্টটা কি সেটা বলার আগে একটু বলে দিই, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো প্রয়োজন বা সমস্যায় এই নাম্বারে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আলোচনা হতে পারে ফোনে, আসতে পারেন চেম্বারে, যেটা আপনার সুবিধা হয়। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা ফোনে হোক বা চেম্বারে একই রকম স্যাটিসফ্যাকশন পাবেন। দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ ডিটেল আলোচনা আমাদের থেকে আপনি এক্সপেক্ট করতে পারেন এবং যেটা সব দিক থেকে 100% গোপনীয়তা মেনটেন করে আমার দিক থেকে হবে এবং সমস্ত ব্যক্তিগত বিষয়, আপনার খুব গোপন বিষয়, সমস্ত তথ্য নিয়ে আলোচনা করে আমাদের সঙ্গে যেতে পারে। আর অবশ্যই ভিডিওটি আপনি কোনো না কোনো সোশ্যাল মিডিয়ায় দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পেজটি ফলো করে রাখবেন। আপনারা তো সোশ্যাল মিডিয়া অনেকেই আছেন, জানেন যে এখনকার দিনে আমরা সবাই স্ক্রল করতে করতে এগিয়ে যাই, আপনি খেয়াল থাকে না কখন কোনটা দেখছি, যেটা নিঃশুল্ক সম্পূর্ণ সাবস্ক্রাইব করে বা পেজটি ফলো করে রাখবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন এবং 2026 সম্পর্কিত, জীবন সম্পর্কিত কোন কোন বিষয়গুলো টপিকে আপনি আলোচনা চান একটু কমেন্টসে জানিয়ে যাবেন, অবশ্যই আমরা সেটা দেখে আলোচনাগুলো করব। আচ্ছা, নেক্সট টপিকে চলে আসছি। লাইক এবং শেয়ার করে দেবেন যাতে অন্যান্য বন্ধুরা পৌঁছয়। এরপরের যে বিষয়টা সেটা হচ্ছে এই যে ২০২৬-এর যে সময়টা আসছে এটা হচ্ছে বিভিন্ন প্রকল্পের যে কোনো প্রাপ্তি এই সময় হতে পারে। বহু ক্ষেত্রে বহু মানুষ প্রকল্পের জন্য অ্যাপ্লাই করে রেখেছেন, এই সেই অমুক তমুক বাড়ির কিছু বা আপনার কোনো পার্সোনাল প্রকল্প, বিশেষত সরকারি প্রকল্প যেগুলো হয় সেই ধরনের প্রকল্প গ্র্যান্ট হওয়া, সেই ধরনের প্রকল্পের টাকা পেয়ে যাওয়া, স্যাংশন হওয়া, এগুলোর ক্ষেত্রে 2026 সাল কিন্তু খুব মারাত্মক সাল। এটা ভাববেন না যে 2026-এ ইলেকশন আসছে বলে এই বিষয়গুলো মিলছে। হ্যাঁ মিলছে অবশ্যই, তার কারণ হচ্ছে কানেকশন যখন তৈরি হয় তখন কিন্তু এই মানে একদমই সব খাপে খাপে সাজিয়ে যায় আর কি, মিলে যাওয়ার মতো। ঠিক সেরকমই 2026 সালে এমন কিছু কানেকশন এখানে দেখাচ্ছে সংখ্যাতত্ত্বে, এবং এই সংখ্যাতত্ত্বের কানেকশনটা এটা ইন্ডিকেট করে যে 2026 সালে কিন্তু এই বিষয়গুলোতে মানুষ সুবিধা পাবে এবং সরকারি অনুদান, সরকারি সাহায্য, সরকারি প্রাপ্তি, সরকারি কোনো টাকা পয়সা, এছাড়া সরকারি বাদ দিয়েও মেডিক্লেম, আপনার পার্সোনাল কোনো লাইফ ইন্স্যুরেন্সের টাকা বা যেটা আপনার এমন কিছু টাকা পয়সা যেটা হয়তো আপনাকে হেল্প করবে, এইগুলো প্রাপ্তির ক্ষেত্রে 2026 সাল খুব ভালো সাল। কিন্তু প্রশ্ন একটাই, আপনার দশান্তদশা আপনাকে সাপোর্ট দিচ্ছে তো? যদি না দেয় সেক্ষেত্রে অ্যাস্ট্রোলজাররা আছেন, আপনারা যোগাযোগ করে নেবেন। এটা অবশ্যই মাথায় রাখবেন এই বিষয়টা, একদম হাতে গরম রেজাল্ট আমি যেগুলো বলছি সেগুলো পাওয়ার জায়গা মানে হতে পারে। আচ্ছা, এবার হচ্ছে সূর্যের বছরে কিছু শারীরিক উত্থান পতন বা শারীরিক বিষয়গুলো প্রভাব বিস্তার করবে এই বছর। শারীরিক বিষয় হচ্ছে প্রথমেই দেখুন সূর্যের যে বছর 2026-এর ভাইব্রেশন, আপনার জন্মছকে যদি সূর্যের প্রভাব বর্তমানে চলে এবং 2026-এ যেহেতু কানেকশন দিচ্ছে, কারণ একটা সংখ্যাতত্ত্ব সবটা বদল করতে পারে না, একটা সংখ্যাতত্ত্বের প্রভাব আস্তে আস্তে ছড়িয়ে পড়ে যদি আপনার অন্য পয়েন্টগুলো কানেকশন দেয়। তো সেক্ষেত্রে আমি বলবো মাইগ্রেনের সমস্যা, অস্থিজনিত সমস্যা, চোখের সমস্যা, ইউরিনারি সমস্যা এবং সর্বোপরি 2026-এ হার্ট পেশেন্টদের ক্ষেত্রে হৃদরোগের সমস্যা, যারা ভুক্তভোগী বা যারা একটু বাউন্ডারি লাইনে আছেন, কিছু হতে পারে ডাক্তার খুব মেনটেন করে চলতে বলেছেন, তাদের ক্ষেত্রে বিবিধভাবে এই বছরটায় অবশ্যই সতর্কভাবে চলতে হবে এবং এই বিষয়টায় আপনাদের কিন্তু খুব ভেবেচিন্তে বা মেডিকেল ট্রিটমেন্ট করিয়ে যে কোনো ডিসিশন নেওয়াটা দরকার বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। এবার হচ্ছে সূর্যের যে বছর, এটা কিছু ব্যক্তিদের জন্য বেশ সুবিধাজনক হতে পারে। কাদের হতে পারে? যাদের জন্ম তারিখ পুরোটা, যেটা অবশ্যই আপনার একটা জন্ম তারিখ, আমি যে কোনো একটা জন্ম তারিখ হতে পারে, জন্ম তারিখটাকে যোগ করলে একটা দুই সংখ্যা আসতে পারে বা এক সংখ্যা আসতে পারে, যে কোনো দুই সংখ্যা হলে সেটাকে আবার এক সংখ্যায় কনভার্ট করে যেভাবে আমি বছরটা করেছি 2026, সেই সংখ্যাটা যদি এক আসে, মানে আপনার জন্ম তারিখের টোটাল যোগফল যদি এক সংখ্যায় আসে, তাহলে এই বছরটা আপনার জন্য কিছুটা সুবিধাজনক হবে। চট করে কারোর সাহায্য প্রাপ্তি, বড় কোনো ব্যক্তির হাত আপনার মাথার উপর থাকা, চট করে কোনো প্রকল্পের টাকা গ্র্যান্ড হয়ে যাওয়া, মানসিকভাবে কিছু জায়গায় হ্যাপি ফিল করা, কোনো জায়গায় মানে মেঘ না চাইতেই পানি পাওয়া, এই জাতীয় বিষয়গুলো এই সময় কিন্তু আপনি ভালো ফল পাবেন। কখন পাবেন? আপনার টোটাল জন্মছকের যোগফল যদি এক হয়, তো এক সংখ্যা সূর্যকে রিপ্রেজেন্ট করছে, তাহলে কিন্তু এখানে আপনি ভালো ফল পাবেন। এখানে নামের কোনো ব্যাপার নেই। অনেকে প্রশ্ন করতে পারেন যে এটা কি নাম যোগ করলেও হবে, বা শুধু যদি আমার ধরুন 1 তারিখে জন্ম ভাইব্রেশন হলো, 1 তারিখে জন্ম হলো, তো সেক্ষেত্রে, বা 10 তারিখে জন্ম হলো, সেক্ষেত্রে কি আপনি ভালো ফল পাবেন? না, সেক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে কিছুটা মানে জন্ম তারিখের শুধু তারিখটার কথা বলছি, তারিখ ধরুন 1 হলো 10 হলো, তো সেক্ষেত্রে আমি বলবো যে সামান্য কিছু এখানে বেনিফিট পাবেন, খুব বেশি বেনিফিট পাবেন না, কিন্তু টোটালটা যদি যোগ করে 1 হয় তাহলে কিন্তু আপনি এখানে বেশি রকমের একটা ভালো ফল আপনি এক্সপেক্ট করতে পারেন। যেমন ধরুন 28 তারিখ, এই সমস্ত তারিখগুলো একের ভাইব্রেশন দিচ্ছে, কিন্তু এগুলোর থেকে বড় মেন পুরো ডেট অফ বার্থটা কাউন্ট করলে এক যেটা হয় সেটা ভালো ফল পাবেন। এবার হচ্ছে দেখুন যাদের সূর্যের নক্ষত্রে জন্ম হয়েছে, সূর্যের নক্ষত্রে জন্ম হওয়ার জন্য যাদের ক্ষেত্রে সূর্যের নক্ষত্রে জন্ম, সূর্যের নক্ষত্র কি কি? প্রথমটা হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। তো কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম হয়েছে, এই কৃত্তিকা নক্ষত্রে জাতক জাতিকারা বেশ কিছু ক্ষেত্রে এখানে ভালো ফল পাবেন। মেষ বৃষ সংযোগস্থল এই নক্ষত্র, এদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল থাকছে। অবশ্যই রাশি নক্ষত্রের ক্ষেত্রেও ভালো ফল থাকছে, লগ্ন নক্ষত্রের ক্ষেত্রেও ভালো ফল থাকছে। মানে রাশি বা লগ্নের নক্ষত্র যদি আপনার কৃত্তিকা হয় সেক্ষেত্রে ভালো ফল পাবেন। উত্তর ফাল্গুনী অবশ্যই কিন্তু এটা সিংহ কন্যা সংযোগস্থলে, এই উত্তর ফাল্গুনী সূর্য নক্ষত্রগুলো দেখবেন সব সংযোগস্থলে, দুটো রাশির সংযোগস্থলে আছে। তো এখানে দেখবেন এখানে মানে সিংহ এবং কন্যার রাশিতে যাদের জন্ম এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র সূর্যের, তাদের লগ্ন হোক বা রাশি, লগ্ন নক্ষত্র বা রাশি নক্ষত্র, তারাই বছরে বেশ কিছু অ্যাডভান্টেজ পাবেন, যেগুলো আমি বলে গেলাম এই ধরনের অ্যাডভান্টেজই পাবেন, আপনাদের সুযোগটা বেশি থাকবে, অ্যাডভান্টেজ পাবেন। এবং সূর্যের নক্ষত্র যাদের উত্তর আষাঢ়া জন্ম হচ্ছে, এটা হচ্ছে ধনু আর মকরের সংযোগস্থলে। তো এই উত্তর আষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম হয়েছে, লগ্ন হোক বা রাশি, তাদের ক্ষেত্রে এবছরটা কিন্তু অনেকটা সুবিধাজনক বা ভালো যেতে পারে। তো এই বছরে আমার ব্যক্তিগত মত যে বর্তমানে যদি সূর্যের দশা চলে আপনার এবং সেই মহাদশা বর্তমানে ভালো ফল দেয় এবং সেই মহাদশা আপনাকে কিন্তু আরো বেশি ভালো ফল দিতে শুরু করবে। কিন্তু এটা মাথায় রাখবেন, বর্তমানে যদি সূর্যের মহাদশা চলে এবং সেই মহাদশা যদি আপনার খারাপ ফল দেয়, তাহলে কিন্তু এই মহাদশা কিছুটা সূর্যের প্রভাবে 2026 সালে আরো নেগেটিভ ফল দিতে শুরু করবে। এটা মাথায় রাখবেন। সূর্যের দশা অন্তর্দশা যদি চলে, আপনারা এখন জানেন আপনারা এই দশায় আছেন, বা এরকম হতে পারে যে 26-এর শুরুতে একটা দশা পড়লো, আপনি একটু জাজ করে নেবেন কেমন যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিতেই হবে, এটা মাথায় রাখবেন। দ্বিতীয় হচ্ছে পিতার মত বা পিতৃস্থানীয় কোনো ব্যক্তি যদি বিশেষভাবে 2026-এ কোনো কিছু আপনাকে সাজেশন দেয়, সেই সাজেশনের কিন্তু বিশেষভাবে গুরুত্ব দেবেন। পিতা বা পিতৃস্থানীয় কোনো ব্যক্তি যদি 2026-এ আপনাকে কোনো উপদেশ দেয়, সেই উপদেশকে অন্তত সব যে উপদেশ মেনে চলা সম্ভব হয় সেটা নাও হতে পারে আমাদের, কিন্তু একটু ভাববেন, একটু কানে তুলবেন, সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখা জরুরি, এটা মাথায় রাখবেন। এটা কিন্তু বিশেষভাবে কিন্তু গুরুত্বপূর্ণ হতে পারে, এটা কিন্তু খুব একটা ভাইটাল বিষয়, খুব একটা জরুরি বিষয়। এবার হচ্ছে দেখুন, দুর্বল সূর্য যাদের, তাদের ক্ষেত্রে এই বছরটা একটু সতর্কভাবে চলতেই হবে। তো প্রথমত বলবো মান সম্মান হানি আরম্ভ থেকে আরম্ভ করে জেল জরিমানা এবং কিছু ক্ষেত্রে কারোর দ্বারা অপমানিত হবে এবং চূড়ান্ত অপমানিত হয়ে একটা মানুষ কি করতে পারে, সেটা কোনো উদাহরণ পেশ করা যায় না, অনেক কিছু করতে পারে। তো সেই বিষয়গুলো কারা খেয়াল রাখবেন, যাদের জন্ম কার্তিক মাসে। কার্তিক মাসে আমরা জানি সূর্য নিচস্থ হয়, তো এই সূর্য নিচস্থ যদি জন্মছকে থাকে তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে এই বছরটা একটু হলেও মানসিকভাবে দুর্বিষহ হতে পারে। এই বিষয়টা ডিপেন্ড করছে আপনার দশান্তর্দশার ওপর, যদিও তবু আমি এখানে বলবো আপনাদের একটু খেয়াল রেখে চলতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে সূর্য যদি আপনার শনির রাশিতে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমন ধরুন এখানে কুম্ভ রাশি এবং অবশ্যই কিন্তু তার আগে মকর রাশি, কিছুটা হলেও আপনি পুরোপুরি ডিস্টার্ব ফিল করবেন না, কারণ আমাদের দশান্তর্দশা ছক বিচার করা যায়, কিছু মানসিকভাবে ডিস্টারবেন্স ফিল করতে পারেন, এটা খেয়াল রাখবেন। এছাড়া জন্মছকে যদি সূর্য চন্দ্র যোগ থাকে সেক্ষেত্রে 2026-এ একটু অ্যাভারেজ কিছু বিষয়ে মানসিক হয়রানি থাকতে পারে। জন্মছকে সূর্য রাহু সূর্য কেতু যোগ থাকলেও সেই গ্রহ যদি প্রতিকার বা সংস্কার বা সেই সময় যদি আপনার এখনো মানে নেগেটিভ সময়টা যদি এখনো হওয়ার থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি কিছুটা ডিস্টার্ব ফিল করতে পারেন। এই বিষয়টায় অবশ্যই কিন্তু আপনাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে। তাহলে পয়েন্টগুলো আবার বলে দিই, যাদের জন্মছকে সূর্য অবশ্যই কিন্তু তুলা রাশিতে আছে বা এখানে মকরে আছে বা এখানে কুম্ভে আছে, কিংবা এখানে কিন্তু সূর্য যদি আপনার পাপ পীড়িত অবস্থায় থাকে, সূর্য রাহুযুক্ত, সূর্য কেতুযুক্ত, ইভিন আমি বলতে ভুলে গেছিলাম সূর্য শনিযুক্ত, এক্ষেত্রেও কিন্তু কিছু প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে এই বছরে। তাছাড়া অবশ্যই কিন্তু সূর্য চন্দ্রের যে অমাবস্যা তিথির যোগ, এক্ষেত্রেও কিছুটা নেগেটিভ ফল সূর্য দিতে পারে। আরো অনেক নেগেটিভ হওয়ার কারণ আছে, কিন্তু আমি উপর থেকে দেখে যে কারণগুলো বুঝতে পারছি সেগুলোর উপর অবশ্যই কিন্তু এখানে জাজ করলাম। তবে দেখুন সূর্যের বছর যে এটুকু বলবো আমি, ওভারঅল আন্তর্জাতিক সম্পর্কগুলো আবার পুনর্গঠন হবে, নতুন শক্তির উত্থান হবে, রাজনৈতিক ওলট পালট একদমই অবশ্যম্ভাবী ছকে, এবং আমাদের যে পার্সোনাল বিষয়গুলো ব্যক্তিগত জীবনে চাওয়া পাওয়াগুলো পূর্ণ হবে। যারা অবশ্যই কিছু জীবনে করে দেখাতে চাইছেন, ভালো চাকরি পেতে চাইছেন, ভালো কিছু করতে চাইছেন, এই 2025 বা এই 2025-এর শেষ অধ্যায় থেকেই আপনারা এই বিষয়গুলো প্রচেষ্টা করুন, আরো আরো অনেক বিষয় ভালো ফল অবশ্যই পাবেন। প্রয়োজনে অ্যাস্ট্রোলজারের কনসালটেশন নেবেন। এর বাইরে আমি আর আলোচনাটা দীর্ঘ করবো না। সংখ্যাতত্ত্বের এই প্রভাবগুলো আমার অবশ্যই খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে এবং এক্ষেত্রে আপনারা অবশ্যই দেখতে থাকুন Astrological Science. আরও বেশি ভিডিওগুলো আসবে পরপর 2026-এ, আপনারা সঙ্গে থাকবেন। একটু 2026-এ একটু মাথা গরমের ধার যাদের তারা একটু খেয়াল রাখবেন, ছোটোখাটো বিষয় রাগ জেদ ক্রোধ বাড়বে। এন্ড স্ক্রিনে ফুটেছে ইম্পর্টেন্টগুলি, তার মধ্যে 2025-এর শেষ 4 মাসে ভালো কি পাবেন খারাপ কি পাবেন সেটা ইম্পর্টেন্ট, অবশ্যই ক্লিক করে দেখে নিন। প্রত্যেকটা রাশি দুটো করে ভিডিও আছে, ভালো একটা খারাপ একটা দেখে নেবেন। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।